আওয়ামী লীগের লুঙ্গির তলে গিয়ে আওয়ামী লীগের সাথে আতাত করে, শেখ হাসিনার সাথে আতাত করে বিরাট এক অধিকার চেয়ে রাজপথে আন্দোলনে নামলো। 1996 নির্বাচনে আপনারা দেখেছেন আওয়ামী লীগের সাথে আতাত করে বাঁশের লাঠি করে তারা কিভাবে রাস্তায় নেমেছে। এই চাঁদপুরে স্বাধীন বাঁশের লাঠি নিয়ে রাস্তায় রাস্তায় দাঁড়িয়েছে, আবার আলম দাবি করে তারা আবার আমাদের।
দর্শক আসসালামু আলাইকুম। আজকে আমরা মুখোমুখি হচ্ছি চাঁদপুর ইউনিয়ন বাংলাদেশ জাতীয়তাবাদী দলের যুগ্ম আহ্বায়ক জনাব ইউসুফ তালুকদার। আমি আপনার কাছে জানতে চাচ্ছি, ইতিমধ্যে রাজীব আহসানের একটি কোরআন তেলাওয়াত প্রতিযোগিতা আপনি একটি বক্তব্য দিচ্ছেন, নীল নদের পানি নীল না, জামাত ইসলাম ইসলাম না। এই বক্তব্য ফেসবুকে ব্যাপক ভাইরাল এবং আলোচনা এবং মিশ্র প্রতিক্রিয়া হয়েছে।
নীল নদের পানি যেমন নীল না, ইসলাম জামাত ইসলামী যেমন ইসলাম না, সেটা আবার প্রমাণ করে দেখিয়ে দিলেন রাজীব হাসান।
এই বিষয়ে আপনার বক্তব্য কি?
ধন্যবাদ। আমি আসলে আপনারা যে প্রশ্নটা করলেন, এই প্রশ্নটা আরো অনেক কি করছে জানতে চাইছে।